আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি দয়ায় ভালোই আছেন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব ইফতারের আগের মুহূর্তের দোয়া। অল্প কিছুদিনের মাঝে আমাদের মাঝে কড়া নাড়ছে মাহে রমাদান মাস। এই মাস বরকতময় মাস, এই মাস রহমতের মাস, এই মাস মাগফিরাতের মাস এবং নাজাতের মাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, অন্যান্য রমাদানের মাসের তুলনায় এই বছরের রমাদান মাসটা আপনার জন্য বরকতময় হোক এই আশা ব্যক্ত করে আপনাদের সামনে হাজির হয়েছি ইফতারের আগ মুহূর্তের কোন দোয়াটি বেশি বেশি করে পড়বেন। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নিই রমজানে ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি কোন দোয়া পড়বেন।
ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি।
আমি আবার বলছি,
ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি।
এর অর্থ, হে মহান ক্ষমা দানকারী, আমাকে ক্ষমা করুন। এই হাদিসটি শুআবুল ঈমান 407 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশি বেশি করে ইফতারকে সামনে নিয়ে ইফতারের আগ মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য এই দোয়াটা বেশি বেশি করে পড়ব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদানের মাসের উসিলায় মাফ করে দিন। আল্লাহ তাআলার কাছে সকলের চাওয়া আমাদের রমাদান মাসটা কবুল করে নিন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।